একটা একটা লীগ ধর স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাইলেন রফিকুল ইসলাম মাদানী। bnp র সমাবেশে যোগ দিয়ে যা বললেন তামিম। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না, মির্জা ফখরুল। আওয়ামী লীগ নিষিদ্ধের পথে, কি বলছে অন্তর্বর্তী সরকার? আওয়ামী লীগ নিষিদ্ধে bnp সুস্পষ্ট অবস্থান না নেওয়ায় ছাত্রদল নেতার পদত্যাগ। bnp র সম্মেলনে দু গ্রুপের সংঘর্ষ, বোমা বিস্ফোরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। একটা একটা লীগ ধর স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাইলেন রফিকুল ইসলাম মাদানী। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে আজ শনিবার বেলা তিনটার পর থেকে শাহবাগে গণজমায়েত শুরু হয়। শাহবাগ মোড়ে গণজমায়েত কর্মসূচিতে যোগ দিয়েছেন ইসলামী ছাত্র শিবির, প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা। সেখানে উপস্থিত হয়েছিল ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে স্লোগান দিয়েছেন এই ইসলামী বক্তা। এ সময় আপোষ না সংগ্রাম, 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 আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের কবর দে, এ ধরনের নানান স্লোগান দিতে দেখা যায় রফিকুল ইসলাম মাদানীকে। bnp র সমাবেশে যোগ দিয়ে যা বললেন তামিম। তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে মহাসমাবেশ করেছে bnp. এই সমাবেশে যোগ দেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক ও চট্টগ্রামের ছেলে তামিম ইকবাল খান। শনিবার সমাবেশে যোগ দিয়ে বক্তব্য দেন সাবেক এই টাইগার অধিনায়ক। এ সময় চট্টগ্রামের ক্রীড়াঙ্গন নিয়ে নিজের হতাশার কথা জানান তিনি। তামিম বলেন, একটা সময় সব খেলাতেই জাতীয় দলে চট্টগ্রামের ছয় সাতজন করে থাকত, কিন্তু গত পনেরো বছরে চট্টগ্রাম থেকে কষ্টে সৃষ্টে একজন কি দুইজন সুযোগ পেয়েছেন। এমনটা কেন হয়েছে তার জবাব খুঁজে বের করা জরুরি। তিনি বলেন, আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, একটা অঘটন হয়েছিল, মাত্র রিকভার করেছি। আপনাদের এত ভালোবাসা দেখে I am very very happy. ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ভালো থাকবেন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না, মির্জা ফখরুল। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে চট্টগ্রামে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা এই মাঠে যারা আছি তারা সবাই শুধু নয়, আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষই আওয়ামী লীগকে দেখতে চাই না। তিনি বলেন, এই awami league বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশের মানুষকে নির্যাতন করে আসছে, গণতন্ত্রকে ধ্বংস করে আসছে, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে। awami league অর্থনীতিকে বন্ধ করে দিয়েছিল, সেই অর্থনীতিকে জিয়াউর রহমান সাহেব খুলে দিয়েছিলেন বলে উল্লেখ করেন তিনি। bnp মহাসচিব বলেন, সংস্কার সংস্কারের কথা বলেন, প্রথম সংস্কার তো করেছেন জিয়াউর রহমান। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে দিয়েছেন, বিচার বিভাগের স্বাধীনতা দিয়ে দিয়েছেন, অর্থনীতিকে মুক্ত করে দিয়েছেন। আজকের অর্থনীতির যে ভিত্তি, সেই গার্মেন্টস ফ্যাক্টরি এবং আমাদের মানুষদের বিদেশে পাঠানো, এটাও শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। awami league নিষিদ্ধের পথে কি বলছে অন্তর্বর্তী সরকার? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সংগঠন আওয়ামী লীগকে সন্ত্রাসী ও স্বৈরাচারী আখ্যা দিয়ে সংগঠনটি নিষিদ্ধ করার দাবি তুলেছে। সম্প্রতি জাতিসংঘের একটি প্রতিবেদনে শেখ হাসিনার শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠার পর এই দাবি আরও জোরালো হয়েছে। সরকার জানিয়েছে, জাতিসংঘের উক্ত প্রতিবেদনকেও গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হচ্ছে। সরকার জানিয়েছে, জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে ছাত্রলীগকে ইতিমধ্যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি মানবতা বিরোধী অপরাধে জড়িত যে কোনো সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইন সংশোধনের প্রক্রিয়াও শুরু হয়েছে। awami league নিষিদ্ধে bnp সুস্পষ্ট অবস্থান না নেওয়ায় ছাত্রদল নেতার পদত্যাগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণায় bnp র পক্ষ থেকে সুস্পষ্ট অবস্থান গ্রহণ না করায় বরিশাল জেলা ছাত্রদলের সমাজ কল্যাণ সম্পাদক রুহুলুল্লাহ আরেফিন পদত্যাগ করেছেন। শুক্রবার রাতে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ পদত্যাগের ঘোষণা দেন। স্ট্যাটাসে রুহুলুল্লাহ আরেফিন লেখেন, আমি রুহুলুল্লাহ আরেফিন, সমাজ কল্যাণ সম্পাদক, বরিশাল জেলা ছাত্রদল। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও জাতির অস্তিত্ব সংকটের প্রেক্ষাপটে আমার বিবেক আমাকে নীরব থাকতে দিচ্ছে না। গণতন্ত্র হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণকারী ও বিরোধী মত দমনকারী ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে আমি দৃঢ়ভাবে একমত। কিন্তু আমার দল bnp এখনো এই বিষয়ে কোনো সুস্পষ্ট অবস্থান গ্রহণ না করায় আমি গভীর হতাশা ও নীতিগত দ্বন্দ্বে ভুগছি। তিনি আরো লিখেন, এই প্রেক্ষাপটে দলের বর্তমান অবস্থানের সঙ্গে আমার বিশ্বাস ও মতাদর্শিক অবস্থানের মৌলিক বিরোধ দেখা দেওয়ায় আমি বরিশাল জেলা ছাত্রদলের সমাজ কল্যাণ সম্পাদক পদসহ দলীয় সব কার্যক্রম থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি। আমি আশা করি ভবিষ্যতে জাতির স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধারে এবং জনগণের মুক্তির লক্ষ্যে একটি কার্যকর দৃঢ় রাজনৈতিক অবস্থান গঠন করা হবে।
নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েলি আর্মি রেডিও সংবাদদাতা ইয়ানির কোজিন এক পোস্টে জানিয়েছেন, ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারকে জানান যে প্রেসিডেন্ট মনে করেন নেতানিয়াহু তাকে ব্যবহার করছেন বা চালনা করছেন। এরপরই ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। একজন ইসরায়েলি কর্মকর্তা আরও জানিয়েছেন, ট্রাম্পের কি করা উচিত সে বিষয়ে সিনিয়র রিপাবলিকান নেতাদের সঙ্গে সাম্প্রতিক আলোচনায় ডারমারের কথাবার্তার ধরনকে উদ্ধত্যপূর্ণ এবং অসহযোগিতামূলক বলে মনে হয়েছে। ওই কর্মকর্তা বলেন, ট্রাম্পের আশেপাশের লোকজন তাকে জানিয়েছেন যে নেতানিয়াহু তাকে চালনা করছেন বা নিজের স্বার্থে ব্যবহার করছেন। কর্মকর্তা আরও যোগ করেন, ট্রাম্প বোকা প্রতিপন্ন হওয়া বা কারো দ্বারা ব্যবহৃত হওয়া সবচেয়ে বেশি ঘৃণা করেন। এ কারণেই তিনি নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন। কোজিন ইরান এবং ইয়েমেনের হুতিদের বিষয়ে ইসরায়েলি সরকারের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা ও সময়সীমা উপস্থাপন করতে ব্যর্থ হওয়াকে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের অবনতির অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছেন। আর্মি রেডিওর এই সংবাদদাতা আরও উল্লেখ করেছেন যে নেতানিয়াহু সরকার গাজা বিষয়ে কোনো প্রস্তাবনা দিতে ব্যর্থ হয়েছে। bnp র সম্মেলনে দু গ্রুপের সংঘর্ষ, বোমা বিস্ফোরণ। মাদারীপুরের রাজৈর উপজেলার হরিদাসদী মহেন্দ্রদী ইউনিয়ন bnp র দ্বিবার্ষিক সম্মেলনে গিয়ে তোপের মুখে পড়েন জেলা bnp র নেতারা। এ সময় দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, ঘটানো হয় বোমা বিস্ফোরণ। এতে কয়েকজন bnp নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। একাধিক bnp নেতাকর্মী স্থানীয় সূত্রে জানা যায়, মাদারীপুর জেলার পৌরসভা ইউনিয়নগুলোতে bnp র কমিটি গঠনের জন্য বাইশ নেতাকর্মীকে দায়িত্ব দিয়েছে কেন্দ্রীয় bnp. তাদের নিয়ে গঠন করা হয়েছে সাতটি উপকমিটি। ছয়টি কমিটিতে তিনজন করে ও একটি কমিটিতে চারজন রয়েছেন। প্রতিটি কমিটিতে দেওয়া তালিকা অনুযায়ী ইউনিয়ন ও পৌরসভায় bnp র কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়। এর মধ্যে হরিদাসদী মহেন্দ্রদী ইউনিয়ন bnp র কমিটি গঠনের দায়িত্ব পেয়েছেন মাদারীপুর জেলা bnp র আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া, আহ্বায়ক কমিটির সদস্য বজলু হাওলাদার ও অ্যাডভোকেট এইচ এম মিজানুর রহমান। তাদের অনুমতিতে শুক্রবার বিকেলে হরিদাসদী মহেন্দ্রদী ইউনিয়ন bnp র দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করেন ওই ইউনিয়ন bnp র সাবেক সভাপতি ডক্টর আবুল কালাম শিকদার। তবে পুনরায় সভাপতি পদ পেতে ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের কোন নেতা কর্মীকে এই সম্মেলনের বিষয়টি জানায়নি বলে অভিযোগ ওঠে।
এই নিয়ে সম্মেলনের মাঝে জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়ার সঙ্গে স্থানীয় নেতা কর্মীদের তর্ক বিতর্ক হয়। পরে জাফর অনুসারী ওই ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী আবুল কালাম গ্রুপ ও রাজৈর উপজেলা বিএনপি নেতা আরিফ হাওলাদার গ্রুপের মধ্যে হাতাহাতির এক পর্যায়ে সংঘর্ষ হয়। এ সময় বোমা বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় জিয়া পরিষদের কার্যকরী সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া ও আব্বাস শিকদার সহ কয়েকজন আহত হন। পরে কমিটি ঘোষণার জন্য সাত দিনের সময় নিয়ে সম্মেলন শেষ করেন জেলা বিএনপির নেতারা।